Hello everyone, welcome to my channel. আমি পরিণীতা আর আমার নতুন একটা ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। তো আজকের ভিডিওটা একদম সকাল থেকেই স্টার্ট করছি। সকালে আজকে সোনাইকে ব্রেকফাস্টে দেবো অ্যাপেল ওটস পরিজ। তো সেই জন্য একটা আপেল নিয়ে নিয়েছি, আর আপেলটা যেহেতু বেশ বড় আছে সেই জন্য অর্ধেকটা আমি নিচ্ছি। এবার ভালো করে খোসাটা ছাড়িয়ে নেব। আর এই যে আপেলের খোসাটা ভালো করে ছাড়িয়ে নিয়েছি, এরপর ছোটো ছোটো টুকরো করে কেটে নেব। এরপর পরিমাপ মতো জল দিয়ে আপেলটা ভালো করে সেদ্ধ করে নেব। আপেলটা ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, এরপর চামচের সাহায্যে আমি ভালো করে স্ম্যাশ করে নিচ্ছি। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ ওটসের সেরেলাক। তারপর সব কিছু ভালো করে মিক্স করে 10 মিনিট মতন ফুটিয়ে নেব। সোনাইয়ের সকালের ব্রেকফাস্ট অ্যাপেল ওটস পরিজ কিন্তু একদম রেডি হয়ে গেছে। এরপর সোনাইকে খাওয়াবো। আর আপনারা চাইলে এর মধ্যে ফর্মুলা মিল্ক বা ব্রেস্ট মিল্ক মিশিয়ে খাওয়াতে পারেন। তো আজকে আমি কিছুই দিচ্ছি না, এইভাবেই নর্মালি খাওয়াবো। আর এই যে সোনাইকে দেখুন, ঘুম থেকে উঠেই আবার হাই তুলছে, আবার ঘুম পেয়ে যাচ্ছে। কি করে খাওয়াবো বলুন তো, এরকমই করতে থাকে ও। আর এই পাকা বুড়িটা দিন দিন যা দুষ্টু হচ্ছে যে সেটা আর বলার নয়। যে খাবার মুখের সামনে ধরছে আর মুখটা কেমন করছে দেখুন, খাবে না বলে মুখটা এরকম ফুলিয়ে রাখবে। এটা নতুন শিখেছে, সবসময় এখন খাবার ধরলেই এরকম করতে থাকে।
কি এটা দুষ্টু? তুই দুষ্টু? নে নে, হাট বদমাস, নে নে। এরম কে করে তোর মতন কে করে?
আর এই যে সোনাই সকালবেলা একটুখানি সামান্য খেয়েছে, তারপর আমরা রেডি হয়ে নিয়েছি। এখন সোনাইকে নিয়ে যাচ্ছি ডাক্তারের কাছে। ইদানিং ও যেন যত বড় হচ্ছে ততই যেন ওর কিছুই খেতে চায় না, কিছুই ভালো লাগে না। তো সেই জন্য একটু ডাক্তারের কাছে নিয়ে যাচ্ছি, খাওয়া দাওয়া নিয়ে ডাক্তারের কাছ থেকে পরামর্শ নেবো যে ডাক্তার কী বলছে সেটাও শুনবো। তো এখন এই যে বেরিয়ে পড়েছি, টোটোতে রয়েছি। আর এই যে সোনাইকে ডাক্তার দেখিয়ে নিয়ে কিন্তু বাড়িতে চলে এসেছি। এসে ওকে স্নান করিয়ে একটু সাজগুজ করিয়ে দিয়েছি। আর এখন এই যে ম্যাডাম মামুনির সাথে খেলছে। আর ওর ডাক্তার কিন্তু ওর খাওয়া দাওয়া নিয়ে কিন্তু অনেক পরামর্শ দিয়েছেন, অনেক সাজেশন দিয়েছেন কী ধরনের খাবার খাওয়ানো যায়। তো সব রকমই বলেছেন, সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। তো এখন ওকে একটু ফলের রস করে দেবো, ও যতক্ষণ খেলছে ততক্ষণে ফলের রসটা বানিয়ে নেব। আমি সাধারণত আমার মেয়েকে খুব একটা ফলের রস দিই না, আপনারা যারা নিয়মিত আমার ব্লগ দেখেন তারা কিন্তু জানেন ওকে আমি সলিড ফলগুলোই বেশি দিয়ে থাকি, যেটাতেও পুরো পুষ্টিগুণ পায়। কিন্তু বাড়িতে যেহেতু মোসাম্বি ছিল, তো তাই ভাবলাম আজকে একটু ওকে মোসাম্বির রস দিই। আজকে প্রথমেই ওকে মোসাম্বি লেবুর রস দেবো। তো সেই জন্য একটা লেবু অর্ধেক করে কেটে নিয়েছি। এরপরে এই হ্যান্ড জুসারটার সাহায্যে আমি লেবুর রসটা করে নেব। এটাতে কিন্তু খুব ভালোভাবেই ফলের রসগুলো হয়।
আর এই যে দেখুন ফলের রসটা হয়ে গেছে, এরপর আমি ছাঁকনির সাহায্যে ছেঁকে নিয়ে তারপর বোতলে ভরে সোনাইকে খাওয়াবো। আর ওর ডাক্তারও বলেন যে ফলের রস না খাইয়ে যে সলিড ফলগুলো সেগুলোই উনি দিতে বলেন, কারণ বলেন যে ফলের রস খেলে তো বাচ্চা পুরো পুষ্টিটা তো পাচ্ছে না। তো এই যেমন মোসাম্বি লেবু, এটা তো রস করে ছাড়া খাওয়ানোর কোনো উপায় নেই, কিন্তু বাকি যেসব ফলগুলো সেইগুলো উনি বলেন যে সলিড ফলগুলোই বেশি দিতে, তো আমিও সেটাই করে থাকি। আর আমি ভয়েস দিচ্ছি আর সোনাই পাশ থেকে মুখে আওয়াজ করছে, তাই ওর ভয়েসটাও চলে আসছে, তাই কিছু মনে করবেন না। আর এখন এটা প্রতিদিনকার রুটিন, প্রত্যেক দিন বিকেলবেলা সোনাইকে নিয়ে ছাদে আসি, ওকে একটু ঘোরাই, ওর ভালো লাগে। তো এই যে চলে এসেছি বিকেলবেলায়, আর মামুনি ওকে ঘোরাচ্ছে। আর সোনাইও এই ব্যাপারটা বেশ এনজয় করে, ওর ভালো লাগে। ও এখানে বসে যখন ওকে আমরা ঘোরাই, ও আকাশের দিকে তাকিয়ে থাকে, চারপাশটা দেখে। তো বাচ্চাদেরকে অবশ্যই প্রতিদিন একটু সময় হলেও বের করা উচিত, তাদের বাইরের পরিবেশের সাথে নিজেদের মানিয়ে নিতে তো শিখতে হবে, তো সেজন্য বাইরের পরিবেশ সম্পর্কে জানতে হবে। তো বের করাটা বেশ ভালো, বাচ্চাদের জন্য ভালো। বাচ্চাদের তো সবসময় বাড়িতে থাকতে ভালো লাগে না, ঘরের মধ্যে ঘরবন্দি হয়ে থাকতে। সন্ধেবেলায় একরকম খাবার খেতে ভালো লাগে না, তো আজকে তাই ভাবলাম যে একটু চিড়ের পোলাও বানাবো। তো সেই জন্য অল্প বাদাম আগে ভেজে নিচ্ছি। ছোটোবেলায় স্কুল টিফিনে মা প্রায়ই এটা দিত, কারণ আমি ভীষণ পছন্দ করতাম। তো সপ্তাহে 6 দিনের মধ্যে 3-4 দিনই হয়তো আমি চিড়ের পোলাও নিয়ে স্কুলে টিফিন যেতাম। তো আপনারা কারা নিয়ে যেতেন আমাকে কিন্তু কমেন্টে অবশ্যই জানাবেন। তো কেন কি আমার ভীষণ ভালো লাগতো চিড়ের পোলাওটা। তো আর এই যে কথা বলতে বলতে আপনার বাদামগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, এরপর তুলে নিচ্ছি। আর আগে থেকে এখানে পেঁয়াজ, রসুন আর হচ্ছে লঙ্কা কুচিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। তো চিড়ের পোলাওয়ে মা দেখতাম আলুও দিত, আলু দিলেও ভালো লাগে। তো আজকে আমি আর আলু দিচ্ছি না, কারণ একটু চটজলদি করবো, তারপর একটু বেরোবো সেই জন্য। তো এবার এগুলো একটু হালকা করে ভালো করে ভেজে নেব। এরপর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি নুন। আর এই যে এদিকে চিড়েটা নিয়ে নিয়েছে, চিড়েটা যেহেতু খুব পাতলা তো সেজন্য ধোবো না, অল্প জল ছিটিয়ে ভালো করে একটু এরকম ঝরঝরে করে নেব, আর তারপরে সেটা দিয়ে দিচ্ছি। এরপর সব কিছু ভালোভাবে মিশিয়ে নেব। আর এই পাতলা চিড়েগুলো ধুলে কিন্তু একদম গলে যাবে, তখন কিন্তু চিড়ের পোলাওটা একদমই ঝরঝরে হবে না। আর পোলাও জিনিসটা ঝরঝরে না হলে কিন্তু খেতে একদমই ভালো লাগে না। তো এই যে দেখুন, আর এরপর দেখবেন আস্তে আস্তে কালারটা কি সুন্দর আসবে। যে দেখুন কালারটা কি সুন্দর এসছে। এরপর সেই আগে থেকে ভেজে রাখা বাদামগুলো সেটা এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি 1 চামচ মতন চিনি। চিড়ের পোলাও একটু মিষ্টি মিষ্টি না হলে খেতে ভালো লাগে না, তো সেই জন্য একটুখানি চিনি দিয়ে দিলাম। আর এরপর সবশেষে একটুখানি ঘি দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে তারপর নামিয়ে নেব। আর ভীষণ কিন্তু ভালো লাগে খেতে। আর যতবারই চিড়ের পোলাও বানাই ততবারই আমার স্কুল টিফিনের কথা মনে পড়ে যায়, যে স্কুল টিফিন এটা নিয়ে যেতাম, আমার সবথেকে পছন্দের স্কুল টিফিন ছিল এটা।
সন্ধেবেলার টিফিন কিন্তু রেডি হয়ে গেছে, এরপর খেয়ে চটপট রেডি হয়ে নেব। তো সোনাইকে নিয়ে আজকে একটু বেরোবো ঘুরতে।
আর এই যে রেডি হয়ে গেছি, এখন বেরোবো। সোমবার দিন বিকেলবেলাটা সোনাইকে নিয়ে একটু বাইরে বেরোই, তো সারা সপ্তাহ তো বেরোনো হয় না, তো সোমবারটাই শুধু ওকে নিয়ে বেরোনো হয়, তো এখন বেরোবো।
এই যে সোনাইকে নিয়ে আমরা বেরিয়ে পড়েছি, আর এরপর টোটোতে করে যাব। আর বাইরে বেরোলে ওর মুখটা যে কেন এরকম থমথমে হয়ে যায় আমি বুঝতে পারি না। তো একদম চুপচাপ হয়ে যায়, কোনো হাসি নেই, কিছু নেই, চুপ হয়ে সব কিছু দেখতে থাকে। তো এখন টোটোতে রয়েছি, ও বাবার কোলে রয়েছে। আর এরপর এই যে চলে এসেছি রেস্টুরেন্টের সামনে, চলে এসেছি, খাবার অর্ডার করে রয়েছি। তো খাবার ওরা বানাচ্ছে, তো সেজন্য দাঁড়িয়ে আছে। সোনাইয়ের চোখ সমানে এই চরকিগুলোর দিকে, এটা নেওয়ার জন্য কেমন করছে দেখুন। এই চরকিগুলো বহু পুরনো, ছোটোবেলায় আমরা এগুলো নিয়ে খেলেছি, কিন্তু তখন সেগুলো কাগজের তৈরি হতো। এখন এগুলো কীরকম প্লাস্টিকের তৈরি, আর এর মধ্যে যেহেতু তার রয়েছে, তো সেই জন্য সোনাইকে আমরা কিনে দিইনি, ওর হাত কেটে যেতে পারে, কিন্তু নেওয়ার জন্য কেমন করছে দেখুন। তো ঘোরাঘুরি করে বাড়িতে চলে এসেছি। তো সোনাইকে রাতে আজকে দেবো খিচুড়ি। তো ডাক্তার ওর খাওয়া দাওয়া নিয়ে অনেক পরামর্শ দিয়েছেন। আগে তো ওকে শুধু খিচুড়ি বলতে আমি ওটসের আর নর্মাল চালের খিচুড়ি দিতাম। তো ডাক্তার বলেছেন ডালিয়ার খিচুড়িটা দিতে, ডালিয়া, সাবুর খিচুড়ি এগুলো। তো আজকে যেহেতু দিচ্ছি ওকে ডালিয়ার খিচুড়ি, তো এখানে 1 চামচ ডাল নিয়েছি আর 1 চামচ নিয়েছি ডালিয়া। তো দুটো মিক্স করে নিয়ে ভালো করে ধুয়ে নেব। আর এই যে ডালিয়াটা আর ডালটা ধুয়ে নিয়েছি, এই পরিমাপটা ওর জন্য কিন্তু অনেকটাই বেশি, কিন্তু এত অল্প করলে তো প্রেশার কুকারে সেদ্ধ হতে চায় না, তো সেই জন্য 1 চামচ করেই পরিমাপটা নিলাম। আর এখানে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে বাটার। আর ফোড়নের জন্য এখানে দিচ্ছি জিরে ফোড়ন। আর তারপর কেটে রাখা গাজরটা দিয়ে দিচ্ছি। রাতের বেলা দিচ্ছি বলে বেশি ওকে সবজি এর মধ্যে এখন দিচ্ছি না, অন্য সময় হলে 2 রকম বা 3 রকম সবজি আমি দিয়ে থাকি। আর যেহেতু ডালিটা একটু ভারী, আর ডাক্তার বাড়িতে কিন্তু হোমমেড সেরেলাক বানানোরও অনেক টিপস দিয়েছেন, তো সেটা যেহেতু একটা ভিডিওতে আমি সেটা করতে পারছি না, কারণ ভিডিওটা তাহলে অনেকটা বড় হয়ে যাবে। তো নেক্সট ভিডিওতে আমি সেটা শেয়ার করবো যে ডাক্তার হোমমেড সেরেলাক বানানোর কী কী সেরেলাক বানাতে বলেছেন। তো আর এই যে তারপর কেটে রাখা গাজরটা দিয়ে দিচ্ছি। এরপর একটু নাড়াচাড়া করে একটু সামান্য পরিমাণে হলুদ দেবো। আর এখন ওকে একটুখানি আমি নুন দেওয়াটা শুরু করেছি, একদম সামান্য, মানে 1 চিমটি মতন একটু দিচ্ছি স্বাদের জন্য, কারণ এখনও একটু আমাদের থেকে খাবার যেহেতু খায়, তো স্বাদ এখন বুঝতে শিখছে, তো সেই জন্য একটু সামান্য পরিমাণে নুন দিই। নুন আর হলুদটা দেওয়ার পর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে জিরে গুঁড়ো। আর এরপর সব কিছু ভালো করে মিক্স করে নেব। তারপর জল দিয়ে প্রেশার কুকারে 6টা মতন সিটি পড়তে দেবো। আর এই যে 6টা সিটি দেওয়ার পর দেখুন খিচুড়িটা কিন্তু একদম তৈরি হয়ে গেছে। এরপর এটা আমি বাটিতে ঢেলে নেব, তারপরটা একটু ঠান্ডা করে তারপর সোনাইকে খাওয়াবো। আর সোনাই যেহেতু 9 মাসে পড়েছে, তো সেই কারণে ডাক্তার বলেছে ওকে 3বার ভারী খাবার দিতে আর একবার সন্ধেবেলা একটু হালকা খাবার দিতে। তো বেসিক্যালি সন্ধেবেলাটা ওকে আমি স্যুপই দিই, ভেজিটেবল স্যুপ করে দিই, ওটা একটু পছন্দ করে। আর বাকি 3 বেলা ভারী খাবার দিতে বলেছে, প্লাস 4 রকমের খিচুড়ি বানানোর সাজেশান দিয়েছেন। আর বাড়িতে হোমমেড সেরেলাক বানানোর কথাও বলেছেন। এছাড়াও বলেছেন ছাতু দিতে পারেন বা কর্নফ্লেক্স, তারপরে মুড়ি গুঁড়ো এগুলো দিতে বলেছে।
আর সব খাবারেই, প্রত্যেকটা খাবারেই পর্যাপ্ত পরিমাণে তেল, ঘি বা সামান্য মশলা আর সামান্য পরিমাণ নুন দেওয়া যেতে পারে, সেটা বলেছে। আর মিষ্টির জন্য তাল মিষ্টি যেহেতু আমি ওকে দিই। তো এই ছিল আমার আজকের ভিডিও। আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে পরের ভ্লগে।